রান্না হয়ে গিয়েছে, চলো একসাথে খেয়ে নিই।
রান্না হয়ে গিয়েছে তো খেয়ে নে। আমি আজ পর্যন্ত তোর সাথে খেয়েছি যে আজ খাবো?
তুমি কেন সব সময় আমার সাথে এরকম ব্যবহার করো?
দেখ, এই বিয়ে আমি আমার নিজের ইচ্ছাই করিনি, আমার মা বাবা জোর করে আমাকে তোর সাথে বিয়ে দিয়েছে। যেদিন থেকে বিয়ে হয়েছে আমার জীবনটা পুরো জাহান্নাম বানিয়ে ফেলেছিস। দূর হ এখান থেকে।
কি হয়েছে রিয়াজ ভাই, মুখ আজকে গোমড়া কেন?
আরে ভাই, আমার ওয়াইফকে নিয়ে খুব সমস্যার মধ্যে আছি, যেভাবেই হোক ওকে বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে।
আরে টেনশন নিচ্ছিস কেন রিয়াজ, এদিকে আয় শোন, দুধের মধ্যে বিষ মিশিয়ে তোর বউকে খাইয়ে দে।
কাজ পরে করো,
আগে এদিকে এসো, বসো।
এই নাও, দুধ এনেছি তোমার জন্য, খেয়ে নাও।
হঠাৎ আজকে আমার প্রতি এত ভালোবাসা জাগলো কিভাবে তোমার মনে?
এই দুধটা তুমি খেয়ে নাও, আজকের পর থেকে আমি আর কোনোদিনও তোমার সাথে খারাপ ব্যবহার করব না।
খাবো?
হ্যাঁ খাও।
খেয়ে নেবো?
হ্যাঁ হ্যাঁ খাও খাও।
সত্যি সত্যি খেয়ে নেবো?
বারবার জিজ্ঞাসা করছো কেন তুমি?
যেমন আমি বিয়ের সময় তিনবার কবুল বলে তোমার জীবনে এসেছি, ঠিক তেমনই যাওয়ার আগে তোমার কাছ থেকে তিনবার অনুমতি নিচ্ছি। আমি জানি এই দুধের মধ্যে বিষ মেশানো আছে, কিন্তু তোমার খুশির জন্য এটাও কবুল।
আমাকে ক্ষমা করে দাও।